দারুণ আরেকটি ব্রিজ পার হচ্ছি। আমরা খুব সুন্দর একটা প্লেসে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রতি ফ্রাইডে রাইডের মতনই আজকে রাইডটি শুরু করে দিলাম। এই মুহূর্তে অবস্থান করছি জুরাইন বিক্রমপুর প্লাজা। আজকে কিন্তু সকালে রোদ উঠে গেছে। এখন গন্তব্য হচ্ছে কেরানীগঞ্জ ইউনাইটেড সাইকেলিস্টের মিটিং পয়েন্ট কদমতলিতে। তো এই মুহূর্তে আমরা কিন্তু পোস্তগোলা ব্রিজে উঠতেছি, আর সামনে আমাদের কিছু রাইডার ভাই ব্রাদার অপেক্ষা করছে, তাদেরকে নিয়ে কিন্তু চলে যাবো আমরা কেরানীগঞ্জ ইউনাইটেড সাইকেলিস্টের মিটিং পয়েন্টে। তারপর চলে যাবো আমরা পাড়াগ্রাম ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা ঝিলমিলের পাশ দিয়ে যাচ্ছি, আর ঝিলমিলে কিন্তু কাশফুল দেখা যাচ্ছে। এ ওস্তাদ দাঁড়াও। এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে যখন নীরব থাকে। এই মুহূর্তে আমরা কিন্তু চলে আসছি আমাদের বন্ধু গ্রুপ KUCর মিটিং পয়েন্টে। তো এখান থেকে আমরা রফিক ভাইদের সাথে একসাথে চলে যাব আজকের গন্তব্যে। এই তো সুস্থ দেহ সুস্থ মন, সাইকেলিস্টরা সবাই আপনজন। তাই তো একজন আপনজন মানুষের পিছনেই এখন রাইড করছি। সামনে আছে আমাদের প্রিয় রফিক ভাই। তো আমরা কিন্তু এই মুহূর্তে তুলসীখালী ব্রিজে উঠছি। আমরা ছেড়ে আসছি কদমতলি থেকে, যেখানে কেরানীগঞ্জ ইউনাইটেড সাইকেলিস্টের মিটিং পয়েন্ট। তো সেখান থেকে রওনা করেছি। চলতি পথে দেখা হয়ে গেছে শামীম মিশু ভাইয়ের সাথে, যিনি ঘুরে দেখছে বাংলাদেশের যত রাজবাড়ি আছে বা পুরনো ঐতিহ্যবাহী যে জায়গাগুলো আছে সবগুলো ঘুরে দেখার চেষ্টায় বের হয়ে পড়েছে। তো তার সাথেই কিন্তু আজকে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো। এবং ভালো লাগছে এই তুলসীখালী ব্রিজের বাতাসটা। রোদ আছে, তবে বাতাসটা কিন্তু রোদের গরমটাকে গায়ে লাগতে দিচ্ছে না। দারুণ এবং চমৎকার, খুব সুন্দর একটা পরিবেশ। খুব শীতল একটা বাতাস বইছে, যা মনকে এবং আমার শরীরকে শীতল করে দিচ্ছে। একেবারে সামনে সানি ভাই লিড করছে। শুকরিয়া আদায় করছি পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর কাছে এত সুন্দর একটি সকাল উপভোগ করতে দেওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা কিন্তু তুলসীখালী ব্রিজের যেখানে টোল ছিল, তো এই জায়গাটা পার হব। ব্রেকার।
আমরা তুলসীখালী সেতুতে পানির বিরতি দিলাম 10 মিনিট, তারপর এখন আবার আমরা যাত্রা শুরু করে দিলাম। পাড়া জায়গার নামই ভুলে গেছি গা, কি জানি পাড়াখালী। আরে নাস্তার বিরতি যে জায়গায় দিব, জায়গার নাম ভুলে গেছি গা। আরে তুলসীখালীর থেকে আইলাম মিয়া, জায়গার নাম ভুলে গেছি গা। যাই হোক, জায়গা যা মনে করুম নি। এই মুহূর্তে আমরা রাইড করছি খুব দারুণ একটা রোডে। লেফট চেক, সেরা সেরা লেফট রান, দারুণ দারুণ। রফিক ভাইরে একটা চুম্মা দিতে হইব এই রাস্তাটা ঢুকানোর কারণে। রাইট রান, ওফ অস্থির অস্থির, দারুণ। আর একটি ব্রিজ পার হচ্ছি। বেলা বাজে 8:48, মিটারে অলরেডি 33 কিলোমিটার হয়ে গেছে, আর 2-4 কিলোমিটার পরে হয়তো বা নাস্তার বিরতি হবে। রফিক ভাই, এখানে তাহলে আমাদের নাস্তার বিরতি, সোহান হোটেল। তো বন্ধুরা, আমরা এখন নাস্তা শেষে কিন্তু আবারও যাত্রা শুরু করে দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এখন আমরা পদ্মার পাড়ের দিকে রওনা দিয়ে দিলাম। ওইখানে যেয়ে গোসল করব, দেন চিল করব, তারপরে বাড়িতে কখন ফিরবো এটা এখন আপাতত জানি না। ওইখানে যাওয়ার পর আমরা ডিসাইড করব। ও অবশেষে আমরা খুব সুন্দর একটা প্লেসে চলে আসলাম, খুব দারুণ। পাশে নদী, আর এই পাশে হচ্ছে আনসার ভিডিপির। হ্যাঁ, এইটা পুরা গরিবের মেরিন ড্রাইভ এগিয়ে নি, পুরা সেরা সেরা সেরা, পুরা জোস এবং দারুণ একটা মোমেন্টে চলে আসলাম। আর এখনই এটা কি মিস করে ফেলতেছি না আমরা সাইকেলিং পার্কিং করতে যেতেছি বুঝতেছি না। খুব চমৎকার একটা জায়গা। মিটারের কাঁটায় 60 কিলো, এখনো গন্তব্যে পৌঁছাতে পারি নাই। তার মানে কি পরিমাণে আমরা এক্সপ্লোর করতেছি। হ্যাঁ, একবার অলি গলি চিপা চাপা গ্রামের সব সৌন্দর্য আজকে ঘুরতেছি। প্রচন্ড গরমে শরম নষ্ট, আরাম নাই দেশেতে, সাইকেল লইয়া উড়াল দিয়া ফিরি পাগল বেশেতে।
অসম্ভব সুন্দর একটা রাইড আজকে উপভোগ করতেছি। এক্সপ্লোরের পরিমাণ অনেক বেশি হয়ে যেতেছে। রাইড ছিল আপ ডাউন 115 কিলোমিটার, কিন্তু অলরেডি 62 কিলোমিটার চলে আসছি, কিন্তু এখনও গন্তব্যে পৌঁছাই নাই, হয়তো বা আরও 4-5 কিলোমিটার। তার মানে আজকের রাইডটা লং হবে, তবে চিলও হবে। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যতে পৌঁছাইলাম। তবে নদীর স্রোত দেখা আমার একটা হারায় গেছে আর কি। স্বাগতম ঔরঙ্গাবাদ পদ্মা নদীর তীর চলে আসলাম আমরা। এই তো এখানে সবাই গোসলের একটা প্রস্তুতি নিবে। আর সাইকেলটা রেখেছি আমাদের এক রাইডার ভাই, ওল্ড রাইডার, তার বাসায়। এই যে বিশাল সর্বনাশা পদ্মা।
ভাই, এখন মানে এখানে গোসল করে তারপর কি প্ল্যান?
তারপরে এই যে এনে হুয়া থাকো।
হ্যামক কই ঝুলাবেন? এই ভিতরে, গ্রামের ভিতরে?
রাব্বি ভাইয়ের পক্ষ থেকে সবাই ডাইল খাওয়াইতেছে। এই ডাইল আবার সেই ডাইল না, এই ডাইল ভাজা। রাইড শেষ আমাদের, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। এই মুহূর্তে আমাদের রাইডাররা রেডি হচ্ছে, আমরা চলে যাব আজকে রাইড শেষ করে আমাদের বাসায়। হুট করেই প্ল্যান পরিবর্তন হওয়ার কারণে কিন্তু আমাদের আজকে রাইডটা হয়তো বা সন্ধ্যায় শেষ করতে পারবো না। তবে আজকে খুবই আনন্দ এবং মজা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের পুরো লাইনটা কিন্তু সিঙ্গেল লাইনে, আর গ্রামের এই সুন্দর পরিবেশের ভিতরেই কিন্তু সবাই সাইকেলিংটা করছে, সবার মনেই খুব আনন্দ। তো আজকে আমরা অনেক বেশি এক্সপ্লোর করার কারণে কিন্তু সময় মতন রাইড শেষ করতে পারি নাই, যার ফলে কিন্তু আমাদের রাতেও রাইড করতে হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।